আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, নতুন আরেকটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন ব্র্যাক এনজিওতে একটি সার্কুলার প্রকাশ করেছে। আপনারা জেনে থাকবেন, দেশের আর্থসামাজিক উন্নয়নে একজন সহযোগী হিসেবে কাজ করতে উৎসাহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিয়োগ দিবে মাইক্রোফাইন্যান্স কর্মসূচি। আগ্রহীরা নিচে উল্লিখিত পদে আবেদন করতে পারেন এখনই। সবার জন্য সমান সুযোগ ও অন্তর্ভুক্তিমূলক সমাজ বিনির্মাণে অবদান রাখতে মাইক্রোফাইন্যান্স পরিবারে যোগদান করুন। বিশ্বের সর্ববৃহৎ এনজিও ব্র্যাকের অন্যতম বৃহৎ কর্মসূচি হল মাইক্রোফাইন্যান্স। শোষণ ও বৈষম্যমুক্ত একটি পৃথিবী গড়ে তোলার লক্ষ্যে কাজ করে ব্র্যাক, যেখানে প্রত্যেক কর্মী সুযোগ পেয়ে থাকেন নিজ নিজ সম্ভাবনাকে বিকশিত করার। তো বন্ধুরা, এখানে যে পদটিতে সার্কুলার হয়েছে সেটি হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট। এখানে ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট পদে সার্কুলারটি প্রকাশ করেছে। এখানে আবেদনের শেষ তারিখ কিন্তু তারা বলে দিয়েছে পনেরো জুন দুই হাজার চব্বিশ ইং তারিখ পর্যন্ত, এবং এখানে বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন careers dot BRAC dot net and bdjobs dot com এই দুইটি ওয়েবসাইটটিতে। তো আপনারা ব্র্যাকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়েও সার্কুলারটি দেখে আসতে পারেন এবং বিডি জবসের মধ্যেও কিন্তু সার্কুলারটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট পদে আবেদন করার জন্য কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সেটি একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর অবলিক সমমানের ডিগ্রি, সকল পরীক্ষায় প্রথম বিভাগ বা সিজিপিএ ন্যূনতম তিন থাকতে হবে। এখানে অভিজ্ঞতার কথা বলা রয়েছে, এক বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কর্মস্থলের কথা বলে দেওয়া রয়েছে, ব্র্যাকের মাঠ পর্যায়ের কার্যালয় বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। মাইক্রোফাইন্যান্সের কর্মকাণ্ডে অভিজ্ঞ যে কোনো এনজিও, ইন্স্যুরেন্স, আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন ব্র্যাক এনজিওটি মূলত বাংলাদেশে একটি স্বনামধন্য এনজিও প্রতিষ্ঠান। তারা কিন্তু দীর্ঘদিন বিশ্বস্ততার সহিত বাংলাদেশে মাইক্রোফাইন্যান্সের যে কার্যক্রম সেটি পরিচালনা করে আসছে। তারই ধারাবাহিকতায় এই কর্মযজ্ঞে নতুন লোক নিয়োগ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্র্যাক বিশ্বাস করে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, সহযোগী সংস্থাসমূহ, কর্মসূচির অংশগ্রহণকারী এবং জনগোষ্ঠীর যে কোনো ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি ও শোষণ, বিশেষ করে যৌন হয়রানি ও নির্যাতন থেকে প্রত্যেকেরই সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। ব্র্যাক বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধিতা, গোষ্ঠীগত ও আর্থসামাজিক পরিচয় নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা এবং অন্তর্ভুক্তির অধিকারকে সমর্থন করে। সমসুযোগ প্রদানকারী নিয়োগ প্রতিষ্ঠান হিসেবে ব্র্যাক নারী, লিঙ্গ ও বৈচিত্র্যপূর্ণ ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরিতে আবেদনের উৎসাহ প্রদান করে এবং স্বাগত জানায়। ব্র্যাক এমন একটি সংস্কৃতি চর্চা করে যেখানে প্রতিটি মানুষই তার নিজস্ব সম্ভাবনা বিকাশের সুযোগ পাবে। ব্র্যাকের চাকরির জন্য নির্ধারিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশনও অন্তর্ভুক্ত থাকতে পারে। এখানে মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদ দেওয়া রয়েছে। তো বন্ধুরা, ব্র্যাকে আপনারা যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এখানে কিন্তু অবশ্যই আবেদন করতে পারেন এবং ব্র্যাকের চাকরিতে কিন্তু অনেক সুবিধা রয়েছে, যেহেতু এটি একটি স্বনামধন্য প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান। এর কর্মীরা কিন্তু বেশ ভালো আর্থিক সচ্ছলতার পেয়ে থাকে, অর্থাৎ এখানে আর্থিকভাবে সচ্ছলতার কিন্তু একটি সুযোগ রয়েছে এবং চাকরিরও কিন্তু একটি নিশ্চয়তা রয়েছে। তো অবশ্যই আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে একটি চাকরি ম্যানেজ করে নিতে পারবেন আশা করি। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলারটির সারাংশ। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আবেদন করতে হবে। এবং আরেকটি কথা বলে নেই, এখানে আবেদন করার জন্য অবশ্যই বিডি জবসের ওয়েবসাইটটি ব্যবহার করবেন। বিডি জবসের ওয়েবসাইটে কীভাবে আবেদন করবেন এ নিয়ে আমি একটি ভিডিও তৈরি করা আছে আমার চ্যানেলে, অবশ্যই সেটি দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।